মনুয়াটিলার জঙ্গলে গোপন অভিযান, যাত্রাপুর থানার হাতে পনেরো হাজার গাঁজা গাছ ধ্বংস। ভবানীপুর মনুয়াটিলার ঘন জঙ্গলে আবারও বড় ধরনের নেশা বিরোধী অভিযান চালালো যাত্রাপুর থানা ও বিওপিগুলির যৌথ বাহিনী। বৃহস্পতিবার ভোরের আলো ফোটার আগেই পঁয়তাল্লিশ জনের একটি বিশেষ দল জঙ্গলের দিকে রওনা দেন। সঙ্গে ছিলেন ওসি স্মৃতিকণ্ঠ বর্ধন, কৈয়াটিলা বিওপির কমান্ড্যান্ট সঞ্জয় হালদার এবং নিউ নিদয়ার কম্বা এবং নিউ নিদয়ার কোম্পানি কমান্ড্যান্ট দীপঙ্কর সাহা। সূত্রের খবর, জঙ্গলের পাঁচটি আলাদা প্লটে গোপনে চাষ করা হয়েছিল বিশাল আকারের গাঁজার ক্ষেত। টানা আড়াই ঘন্টার অভিযান শেষে মোট পনেরো হাজার গাঁজা গাছ কেটে ফেলে আগুনে পুড়িয়ে দেয় পুলিশ। এরপর সকাল নটার দিকে পুরো দলটি ফিরে আসে থানায়। নেশা কারবারিদের বিরুদ্ধে ধারাবাহিক কঠোর অবস্থানের ফলে যাত্রাপুর থানা এলাকায় এমন সফলতা বারবার ধরা পড়ছে। এ বিষয়ে ওসি স্মৃতিকণ্ঠ বর্ধন বলেন, মানুষের ভবিষ্যৎ বাঁচাতে নেশার বিরুদ্ধে লড়াই থামবে না, সামনে আরো বড় অভিযান আসছে। এদিনের অভিযানে এসআই প্রীতম দত্ত, এসআই কাফু রায় দেববর্মা, অমর কিশোর দেববর্মা সহ থানার পুলিশ ও টিএসআর জওয়ানরা একসঙ্গে অংশ নিয়েছিলেন বলে জানা গিয়েছে।
আজ আমরা সকাল সাতটা থেকে নয়টা পর্যন্ত গোপন খবরের ভিত্তিতে নিউনিদয়া এবং কোয়াটিলার কোম্পানি কমান্ডার এবং আমাদের যাত্রাপুর থানার অফিসার্স আমি সহ এবং আমাদের কনস্টেবল এবং T S R personnel eleven battalion T S R এবং সিক্সটি নাইন ব্যাটালিয়নের বিএসএফ সহ আমরা পাঁচচল্লিশ জনের একটা টিম ভবানীপুর মনোয়ার টিলার কাছাকাছি গভীর জঙ্গলে খালি জায়গাতে আমরা প্রচুর পরিমাণে গাঁজার চারা, মেচুর গাঁজার চারা দেখতে পাই এবং এগুলো আমরা সবাই মিলে কেটে একদম ধ্বংস করে দেই এবং আগুন দিয়ে জ্বালিয়ে দিই। টোটাল যে ডেস্ট্রয় হয়েছে আমাদের প্রায় পনেরো হাজারের মতো গাঞ্জার চারা হবে এবং এগুলো আমরা ডেস্ট্রয় করে দিয়েছি। এবং আমরা এই ব্যাপারে জানান দিতে চাই, এটা একটা অপরাধজনক ঘটনা। এটাতে যারা যুক্ত আছে তারা যেন অতি সত্বর এই ধরনের কাজ থেকে বিরত থাকে এবং আমরা এই বিষয়ে আমরা ইনভেস্টিগেশন বা ইনকোয়ারি চলবে এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি।
আজকে।